আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি পাফিন চাইনিজ রেস্টুরেন্ট, এটা হচ্ছে লালবাগে। এই হচ্ছে ওনাদের মেনু, চাইলে পোস্ট করে দেখে নিতে পারেন। এখানে তাদের অনেক আইটেম আছে। এখান এই রেস্টুরেন্ট অনেক পুরনো, আমরা অনেক বছর ধরে এখানে খাচ্ছি। আর কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিই। আমাদের বাটি দিয়ে গেল, দেখতে পাচ্ছেন এখনো খালি। তো এই হচ্ছে তাদের বাটি, সাথে আমরা একটা পানি নিয়ে নিয়েছি। তো খাবার আসলে বাকিটা দেখাচ্ছি। হচ্ছে আমাদের খাবার অন্থন, আর এই হচ্ছে থাই স্যুপ, দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘন। এটা আমরা হাফ নিয়েছি, ফুলটা নিয়ে নেই, আপনারা চাইলে ফুলটাও নিতে পারেন। হাফটা হচ্ছে আড়াইশো টাকা, আর এটা হচ্ছে একশো সত্তর টাকা, আর এই স্যুপটা হচ্ছে আড়াইশো টাকা। তা আমরা এখন খাওয়া শুরু করব। এখন নিয়ে নিচ্ছি আমার প্লেটে। এই হচ্ছে স্পেশাল ঘন থাই স্যুপ। আমরা সবসময় খাই, এটা ভালোই লাগে। তো আজকে কখনো ভিডিও করি নাই, আজকে কিরকম লাগে সেটাই দেখার বিষয়। তো প্রথমে একটু শুধু শুধু খাই। হুম, ঠিক আছে বাবা, ঠিক আছে স্যুপ সবসময় যেরকম থাকে ওরকমই আছে। আর একটু খাই। হুম, তার সাথে আপনারা সস এবং সাথে দেওয়া আছে হচ্ছে এই হচ্ছে ভিনেগার এবং মরিচের পানি, এটা দিয়ে খেতে পারেন। আর এই হচ্ছে অন্থন, অন্থনটা একটু খেয়ে দেখি শুধু শুধু। হুম, ক্রিসপি, কিন্তু অন্থনের ভিতরে কিছু কি নাই? হুম, আছে কিন্তু একদম কম। এটার সাথে মিক্স করে খেয়ে দেখি কিরকম হয়।
আচ্ছা, একদম কম। তো ভালোই লাগতেছে। আর যারা লালবাগে থাকেন, পাফিনে খান, ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাবেন যে তাদের খাবার কীরকম। আমাদের কাছে এখন পর্যন্ত ভালোই লাগলো। তো খাবারটা শেষ করি, নেক্সট আইটেম আসলে দেখাচ্ছি। আমাদের স্যুপ অলরেডি ফিনিশ। এখন আমরা আমাদের সেট মেনু খাবো এবং আপনাদের সাথে শেয়ার করব। হচ্ছে আমাদের স্পেশাল সেট মেনু। এটার প্রাইস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, একজনের জন্য এনাফ। তো খেয়ে দেখি এটা আগের মতো স্বাদ আছে কিনা। তো আমরা যে স্পুন নিয়ে নিয়েছি, আমরা দুইটা অর্ডার করেছি, এখানে একটা আর এই যে এখানে একটা। তো এখন খেয়ে বলি যে আসলে স্বাদ কিরকম। তো প্রথমেই শুধু রাইসটা খাই, খেয়ে বলি কিরকম। হুম, টেস্টটা দেখেন, খুবই ঝরঝরা এবং গ্রেভিটা অনেক ঠিক। এটা এখন গ্রেভি দিয়ে খেয়ে দেখি কিরকম। হুম, খুবই ইয়ামি। আর এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি এরা বল করে দিয়েছে, এটা খেয়ে দেখি কিরকম। হুম, ভালো। তো এখন একটু রাইস আর চিংড়ি খাই। রাইস আর চিংড়ি খেয়ে দেখি কিরকম। রাইস এবং চিংড়ি। হুম, এখন এ হচ্ছে চিকেন, দেখি শুধু শুধু খেয়ে দেখি। হুম, এখন ভালো। একটু রাইস রাইস খাই। হুম, খুব ভালো, স্বাদ আগের মতোই আছে। তো যারা এখানে খেয়েছেন কমেন্টস করে জানাবেন কীরকম লাগছে বা আপনাদের লাগে। আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ওভারঅল খাবার দশে আট পাওয়ার মতো, প্রাইসও রিজনেবল এবং অথেন্টিক পুরোনো যে চাইনিজের স্বাদটা এখানে পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, পেজটা ফলো করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।